হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন মৌসুমি টিউটোরিয়াল। মৌসুমি টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। ফুসছে ঘূর্ণাবর্ত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বুধবার ভিজবে এই 6 জেলা। তাহলে বন্ধুরা, বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দিন কয়েকের তীব্র তাপপ্রবাহের পর মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার মেঘে ঢাকা পড়ছে। আকাশ মেঘে ঢাকা পড়ার কারণে তাপমাত্রার পারদ কিছুটা কম থাকলেও আবার বেড়েছে অস্বস্তিকর পরিস্থিতি। আর এই অস্বস্তিকর পরিস্থিতিতে নাজেহাল অবস্থা হয়ে দাঁড়াচ্ছে দক্ষিণবঙ্গবাসীদের। তবে এসবের মধ্যেই বুধবার রাজ্যের 6 জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, উত্তর পূর্ব আসামের ওপর একটি ঘূর্ণাবর্তের অবস্থান করার কারণেই রাজ্যের 6 জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। ঘূর্ণাবর্তের অবস্থানের পাশাপাশি পূর্ব বিহার থেকে বিস্তৃত একটি অক্ষরেখা মিশেছে এই ঘূর্ণাবর্তের সঙ্গে। আর এরই প্রভাবে বুধবার 6 জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। 6 জেলার মধ্যে আবার 3 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। তবে বৃষ্টি হলেও তাপপ্রবাহ থেকে রক্ষা পাবে না দক্ষিণবঙ্গ। উপরোক্ত দিন দিন তাপমাত্রার পারদ আরও বাড়বে। তাপমাত্রার ঊর্ধ্বমুখী ভাব সোমবার এবং মঙ্গলবার ব্রেক নেওয়ার পর ফের বুধবার থেকে লক্ষ্য করা যাবে। হাওয়া অফিসের তরফ থেকে শুক্রবার পর্যন্ত তাপপ্রবাহ চলবে বলে জানা যাচ্ছে। চলতি সপ্তাহে শেষের দিকে সর্বোচ্চ তাপমাত্রার পারদ দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় 46 ডিগ্রি পৌঁছে যেতে পারে। মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনার কারণে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রার পারদ 1 থেকে 2 ডিগ্রি কম থাকবে বলে জানানো হয়েছে। তবে অস্বস্তি করে পরিস্থিতি অনেকটাই বেড়ে যাবে। বুধবার মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা থাকলেও কলকাতা এবং হাওড়া বাদে দক্ষিণবঙ্গের সব জেলাতে তাপপ্রবাহ পরিস্থিতি বজায় থাকবে। অর্থাৎ বৃষ্টি দক্ষিণবঙ্গের বাসিন্দাদের স্বস্তি দিতে পারবে না। বুধবার যে সকল জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই সকল জেলাগুলি হলো পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। তবে এই সকল জেলায় যে বৃষ্টির পরিমাণ খুব বেশি থাকবে তা নয়। অন্যদিকে উত্তরবঙ্গেও 3 জেলাতেও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। যে 3 জেলার বৃষ্টির পূর্বাভাস রয়েছে সেই 3 জেলা হলো দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। এই 3 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের আপডেট।